এক সময় তো কওমি নিসাবে জেনারেল সাবজেক্টগুলি ছিল। ওস্তাদ হযরত মাওলানা আরশাদ মাদানী দামাত বারাকাতুহুম এটা স্পষ্ট করেছেন। তার মহান পিতা এবং এই উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ আলেম হযরত মাওলানা সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ নিজের একটা নিসাব আছে। সেই নিসাবে জেনারেল সাবজেক্টগুলি রাখা হয়েছে। ওই নিসাব মুয়াসসাসা ইলমিয়া থেকে পুনর্মুদ্রণের উদ্যোগ নেওয়া হয়েছে, শীঘ্রই এটা ছেপে আসবে। এমনিতে বেফাকুল মাদ্রাসার নিসাবেও তো এটা আছে, জেনারেল সাবজেক্টগুলি আছে। বেফাক ছাড়া বাইরে অন্য অন্য যে বোর্ডগুলি আছে তাতে তার অবস্থা আমার ভালো জানা নেই, কিন্তু বেফাকুল মাদ্রাসা আছে। তবে এটা আরও ভালো রকমের থাকা দরকার, বইগুলি আরও সুন্দর করে সুচিন্তিতভাবে লেখা উচিত। কোরআন ও হাদিসের এলেম ভালোভাবে রপ্ত করার জন্যে এবং এই এলমকে সর্বত্র ছড়িয়ে দেওয়ার জন্যে জেনারেল সাবজেক্টগুলি জরুরি। যেমন আধুনিক বিজ্ঞান, আধুনিক বিজ্ঞানের যে পরীক্ষিত বিষয়গুলি, যার বস্তুনিষ্ঠতা, যার সত্যতা প্রমাণিত, এগুলি আলেমদের জানা দরকার। চিকিৎসা বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, এমনিভাবে জ্যোতির্বিজ্ঞান, এগুলি কোরআন হাদিস বোঝার জন্য সহায়ক। যে নক্ষত্রমণ্ডলীর দ্বারা আসমান সাজানো হয়েছে, কীভাবে সাজানো হয়েছে, খালি চোখে কিছু দেখা যায়, কিন্তু যে টেলিস্কোপ দিয়ে যে মানুষ দেখে সে দেখা তো অন্য রকমের। ইন্না যায়্যান্না সামা দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব, যে আল্লাহ তাআলা নক্ষত্রের শোভা দিয়ে আসমান সাজিয়েছেন। তো এটা খালি চোখে যা দেখা যায় তা ওই বাস্তব সৌন্দর্যের সামনে কিছু না। তো এইসব জিনিস বুঝতে হলে বিজ্ঞান সম্পর্কে কিছু জানা থাকা দরকার। এমনিভাবে সৃষ্টির যে পরিক্রমা, মাতৃগর্ভ মানব জন্মের শুরু থেকে শেষ পর্যন্ত, দুনিয়ার এই আলো বাতাস, এর গতি প্রকৃতি বোঝার জন্যে পানি, অক্সিজেন, এই জাতীয় আরও সব কিছুই মানে এই বস্তু জগতের যাবতীয় বিষয়, এটা বিজ্ঞান জানা থাকলে যতটা ভালোভাবে বোঝা যায়, ততটা আমরা যারা বিজ্ঞান ভালো জানি না, পড়িনি, তারা ততটা ভালো বুঝতে পারি না। এই যে দুনিয়ার সৃষ্টি নিশ্চয়ের দিকে তাকিয়ে চিন্তা করতে বলা হয়েছে, যে উলুল আলবাব বলা হয়েছে, যে যারা আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। এই বস্তু নিচয়ের ভিতরে চিন্তা ভাবনা করে আল্লাহ পর্যন্ত বোঝা আর বলে ওঠা যে আল্লাহ তুমি এগুলি অহেতুক সৃষ্টি করোনি। এই যে আল্লাহ অহেতুক সৃষ্টি করেননি, কাজের জন্য সৃষ্টি করেছেন, এটা যে ব্যক্তি বিজ্ঞান জানবে, জানা থাকবে যার, সে যতটা বুঝবে অন্যরা তো অতটা গভীরভাবে বুঝতে পারবে না। তো এরকম অনেক কিছুই আছে। কোরআন হাদিসের অনেক কথাই বিজ্ঞান বোঝা সহজ করে দিয়েছে, তাই বিজ্ঞান জানা থাকা দরকার। আবার অনেক গুমরাহিও আছে যেগুলির সৃষ্টি হয়েছে বিজ্ঞানের অপব্যবহারের দ্বারা। বিজ্ঞান ভিত্তিক কিছু গুমরাহি আছে, যেমন ডারউইনের বিবর্তনবাদ। পদার্থবিজ্ঞান যদি কারো ভালোভাবে জানা থাকে, বোঝা থাকে, তার পক্ষে এটা রদ করা সহজ হবে। এটা যে অবাস্তব জিনিস, এটা যা বিজ্ঞান যার জানা নেই সে রদ করবে বটে, কিন্তু তার রদ করাটা অত বেশি শক্তিশালী হবে না। বিজ্ঞান যার জানা আছে সে এটাকে ভালোভাবে রদ করতে পারবে। যে গ্রিক দর্শন আমাদের সেই প্রাচীন ওলামা ইকরাম শিখেছিলেন, ইমাম গাজালি সহ ওই সময়কার আরও বড় বড়রা শিখেছিলেন শিখেছিলেন কারণ গ্রিক দর্শন ভিত্তিক অনেক গুমরাহি মুসলিম সমাজে ছড়িয়ে পড়েছিল। তো তারা ওটা শেখার পরে যথাযথভাবে রদ করতে পেরেছেন। যদি না শিখতেন সেটা আন্দাধুন্দা রদ করা হতো।
তো এই জন্যেই আমরা মনে করি যে একজন আলেমের বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখা সম্পর্কে মৌলিক জ্ঞানটা থাকা দরকার। এমনিভাবে গণিত, গণিত বিজ্ঞান এ তো অবিচ্ছেদ্য। গণিত যে জানবে না, বিজ্ঞানও সে ভালো বুঝবে না। হযরত নানক রহমতুল্লাহ আলাইহি যে মহামূল্যবান রচনাবলী রেখা রেখে গেছেন, ওগুলি বোঝার জন্যে গণিতের দরকার। গণিতের সাহায্যে তিনি অনেক কঠিন কঠিন বিষয় হল করেছেন। আমাদের ইলমের একটা বড় শাখা হলো ফারাইজ, ইলমুল ফারাইজ। এখানেও তো গণিতের দরকার। যখন মাসালা জটিল হয়ে যায় তখন গণিত যারা ভালো জানা নাই তার পক্ষে সমাধান করা সহজ কঠিন হবে। তো এই জন্য গণিতও ভালোভাবে জানা থাকা দরকার। এই যে মহাবিশ্ব কত বড়, চাঁদ এবং পৃথিবী তুলনামূলক চাঁদের চেয়ে পৃথিবী কত বড়, আবার পৃথিবীর চেয়ে সূর্য কত বড়, আর এগুলির গতি যে মহাবিশ্বে এগুলি যে ছুটে বেড়াচ্ছে, তো তার গতির বেগটা কি পরিমাণ, এসব বিজ্ঞান যারা জানা নাই সে ভালো বুঝতে পারবে না। আলোকবর্ষ বলতে কি বোঝায়? বিজ্ঞান যে বলেছে যে কোনো কোনো নক্ষত্র কত আলোকবর্ষ দূরে আছে, তো এটা যে গণিত জানে না সে কেমনে বুঝবে? তো এই মহাবিশ্বের ব্যাপ্তি যে যত ভালো বুঝবে সে আল্লাহ তাআলার কুদরত তত তত ভালো বুঝবে। তাই আল্লাহর কুদরত <coughs> ভালোভাবে জানার জন্য তো গণিত দরকার, গণিত দরকার, বিজ্ঞান দরকার, সবই দরকার।
যাদের ঈমান নাই তারা এই বিজ্ঞান দ্বারা বিজ্ঞান তারা পড়াশোনা করেছে, জেনেছে, কিন্তু বিজ্ঞান দ্বারা এর মূল হাকিকত পর্যন্ত বুঝতে পারে নাই। মূল হাকিকত তো এটাই যে এই মহাবিশ্ব দেখে দেখে আল্লাহ তাআলার কুদরত কুদরত সম্পর্কে ধারণা পাবে, কারণ এসবই হল আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন, আয়াতুল্লাহ, এসব আল্লাহ তাআলার নিদর্শন। কোরআন মাজিদে মাঝে মধ্যে অমিন আয়াতি অমিন আয়াতি বলে আল্লাহর নিদর্শন, বিভিন্ন নিদর্শনের দিকে আল্লাহ তাআলা মানুষের দৃষ্টি আকর্ষণ করেছেন। তো এইসব ভালোভাবে বুঝতে হলে গণিত বিজ্ঞান ভালোভাবে জানতে হবে। আবার এই বিষয়ক রচনাবলী বেশিরভাগ ইংরেজিতে, ইংরেজি ইংরেজি ভাষায় জ্ঞানের সকল শাখায় অনেক গবেষণা করা হয়েছে। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা সহ এরকম অনেক বড় বড় বিশ্বকোষ আছে যা ইংরেজি ভাষায় লেখা। ওগুলি সব জ্ঞানের এক একটা সাগর। তো আল হিকমাতু দাল্লাতুল মুমিন আইনা ওয়াজাদাহা আখাযাহা, জ্ঞান বিজ্ঞান এ হলো মানুষের মুমিনের হারানো সম্পদ, যেখানে পাবে সেখান থেকে এসে কুড়িয়ে নেবে। তো ইংরেজি ভাষায় জ্ঞান বিজ্ঞানের যেই বিপুল সংগ্রহ আছে, ওখানে প্রবেশ করতে হলে আমাদের ইংরেজি ভাষা জানতে হবে। ইংরেজি ভাষায় ইসলামের বিরুদ্ধে অনেক কিছু লেখা হয়েছে এবং ইংরেজি ভাষাভাষী অনেকগুলি পড়ে বই লেখা হয়েছে ইসলামী, কিন্তু তার ভিতরে ঢোকানো হয়েছে যত সব ইসলাম বিরোধী চিন্তা ভাবনা। ওইসব পড়ে পড়ে মানুষ বিভ্রান্ত হয়। আমাদের দেশে যারা উচ্চশিক্ষিত লোক জেনারেল লাইনের, তারা দিন শেখে ওই ইংরেজি বইপত্র পড়ে, আর ওইগুলো পড়ে পড়ে উল্টাপাল্টা শেখে। ওইগুলো আমাদের জানা দরকার যে ইংরেজি ভাষায় ইসলামের নামে কী কী অনইসলামিক কথা লেখা হয়েছে এবং ইসলাম বিরোধিতায় ইংরেজি ভাষায় কী কী কাজ হয়েছে, এসব আমাদের জানা দরকার। ওসব আমাদের জানা না থাকলে যারা ওইগুলি পড়ে পড়ে বিভ্রান্ত হচ্ছে, তো ওদেরকে সতর্ক সচেতন করা কঠিন হবে, বরং আমরা তো ওদের কাছে যেতেও পারি না এই ভাষার অভাবে। ইংরেজি ভাষা জানা না থাকায় ওই স্তরের লোকের কাছে আমাদের যাওয়া কঠিন। ওদের কথা আমরা বোঝে না, আমাদের কথা ওরা বোঝে না, আমরা ওদেরকে বুঝি না, ওরা আমাদেরকে বোঝে না। ওদেরকে তো বোঝা দরকার। ইমাম গাজালি রহমতুল্লাহ বলেছেন যে তার আহলে জামানাকে যে চেনে না সে জাহেল। তো এই আহলে জামানাকে তো আমরা চিনি না, জানি না, কারণ না আমরা ওদের কাছে পৌঁছতে পারি, না ওরা আমাদের কাছে আসে। এটা ইংরেজি ভাষা জানার জানা না থাকার কারণে। এমনিভাবে ইংরেজ জগতে দিনের সহি প্রচার, এর জন্য ইংরেজি ভাষা জানা দরকার। এই নানা প্রয়োজনে আমাদেরকে ইংরেজি ইংরেজি ভাষাও জানতে হয়, ভালোভাবে জানতে হবে। ইংরেজি বলা, লেখা রপ্ত করতে হবে। এভাবে ইংরেজি, গণিত, বিজ্ঞান এসব ওলামাকে ভালোভাবে রপ্ত করতে হবে। ওলামা কেরাম এগুলো জানা দরকার। ওলামা কেরামের কাছে জ্ঞানের মূল জিনিসটা তো আছে, আসল জ্ঞান তো কোরআন হাদিসের জ্ঞানই, আর ওইগুলি এর জন্য সহায়ক, বোঝার জন্য সহায়ক এবং প্রচারের জন্য সহায়ক। তো সহায়ক বিদ্যাকে উপেক্ষা করা ঠিক না। তো যদিও বেফাকুল মাদারিস কিছু উদ্যোগ নিয়েছে, আর এর বাইরের বোর্ডগুলি কতটুকু কি নিয়েছে, অনেকগুলো তো নেয় নেই বলে আমার জানা আছে, কিন্তু তারপর তারপরেও যতটুকু উদ্যোগ নিয়েছে অতটুকু প্রশংসনীয়, কিন্তু আরও হওয়া দরকার। এসব বিষয়ে আরও ভালোভাবে পড়া দরকার। তাছাড়া ভূগোল, ইতিহাস, যে তারিখের ইতিহাসের অনেক কিতাব আমাদের আকাবির আসলাফ লিখে গেছেন, কিন্তু আমাদের পাঠ্যসূচিতে তা নাই, ওগুলো থাকা দরকার। ভূগোল সম্পর্কেও তো অনেক কিতাব লেখা আছে, বাকি বাংলা ভাষায় আমাদের নেশাবের ভিতরে নাই, কিন্তু জেনারেল শিক্ষায় আছে। ভূগোল তো জানা জরুরি। এই জগতে, এই ভূমিতে আমরা পৃথিবীতে দিনের কাজ করব, আর সেই পৃথিবী সম্পর্কে জানা থাকবে না, এতে একটা বড় অজ্ঞতা। তারিখ জানার জন্য ভূগোল জানা জরুরি, কোরআন হাদিস জানার জন্য তো ভূগোল জানা জরুরি।
আলিফ লাম মিম গুলিবাতিল আরদ গলি গুলিবাতির রোম ফি আদনাল আরদ ওহম মিন বাদে গলাবি সায়াগলিবুন। তো যে ভূগোল জানা না, এটা তো ভালো বুঝবে না সে। রোম কি, রোম বলতে কি বোঝায়? প্রাচীন রোম, আধুনিক রোম বলতে কি বোঝায়? আদনাল আরদ কি, এটা ভূগোল না জানলে কেমন বুঝবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, সেই মদিনা কোথায়, মক্কা কোথায়? মক্কা বা কোথায়, মদিনা বা কোথায়? এন কিবলা ঠিক করতে হলে আমরা আমাদের কেবলা পশ্চিম দিকে কি হিসাবে, ঠিক কতটা পশ্চিমে, কোন এলাকার কেবলা কোন দিকে? একজন আলেম সে কোথাও গেলে সে এলাকার লোকদের কেবলা সম্পর্কে তাদেরকে ধারণা দেবে। এগুলো তো ভূগোলভিত্তিক বিষয়। ইসলামের ইতিহাস, নবী করিম সাল্লাম রোমানদের সঙ্গে যুদ্ধ করলেন, তাবুকের যুদ্ধে গেলেন, মুতার যুদ্ধ হলো, এসব কোথায় হয়েছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জামানায় যে বৃহত্তর শামে ইসলামী অভিযান হলো, এই বাইতুল মুকাদ্দাস জয় হলো, বাইতুল মুকাদ্দাস কোথায়? শাম বলতে কি বোঝায়? এই ফিলিস্তিন, বর্তমান ফিলিস্তিন, সে প্রাচীন ফিলিস্তিন, বর্তমান ফিলিস্তিন তো প্রাচীন ফিলিস্তিনই, বাকি এই ফিলিস্তিন কত গৌরবময় ইতিহাসের সঙ্গে জড়িত। এ ভূমি আম্বিয়া আলাইহিস সালামের ভূমি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম কোথায় হয়েছে, তারপর তিনি কোথায় গেলেন, এই যে তার সফর, ইব্রাহিম আলাইহিস সালামের সফর। তিনি মিশরে গেলেন, কোথায় মিশরে গেলেন, মিশর থেকে আসলেন, এসে কোথায় থাকলেন, পরে আবার ইসে গেলেন, মক্কা মুকাররমায় গেলেন, হযরত হাজের ইসমাইল আলাইহিস সালামকে রেখে আসলেন। এই যাবতীয় বিষয় তো ভূগোলের সঙ্গে সম্পৃক্ত। ইসলামের বিজয় ইতিহাস, ইসলাম মিশরে যাওয়া, সেখান থেকে পশ্চিম আফ্রিকা একদম সেই ই পর্যন্ত, মরক্কো, সেখান থেকে আবার স্পেন, স্পেন বিজয়। উসমানী খেলাফত, উসমানী খেলাফত নিয়ে আমরা গৌরব করি, কি বিশাল বিস্তার এর ছিল। পশ্চিম পূর্ব ইউরোপ এর অধীন ছিল। সে পূর্ব ইউরোপ বলতে কি বোঝায়, কোন কোন দেশ এর মধ্যে ছিল? মধ্য এশিয়া বলতে কি বুঝি আমরা?
উমাইয়া আমলে যে মধ্য এশিয়া জয় হলো, সেই প্রায় একদম চীনের প্রাচীর পর্যন্ত বসে গেল ইসলামী বাহিনী। কোতাইবা ইবনে মুসলিমের যে বিজয় ইতিহাস, সিন্ধু বিজয়, মুসলমানদের লাহোর <coughs> বিজয়, সেখান থেকে আবার দিল্লিতে আসা, তো এই যাবতীয় বিষয় তো ভূগোলের সাথে সম্পৃক্ত। ইতিহাস ভূগোল এত অবিচ্ছেদ্য। তারিখ জানবে, পড়বে, আর ইতিহাস ভূগোল জানবে না, এত হয় না। জেনারেল সাবজেক্টে এগুলি আছে, জেনারেল শিক্ষা আছে, কিন্তু আমাদের নেশাবে নাই, ভূগোল তো নাই। তো মোট কথা, একজন সুদক্ষ আলেম হতে হলে, সচেতন আলেম হতে হলে তাকে এই জেনারেল সাবজেক্টগুলি পড়তে হবে। যতটুকু হয় অগ্রগতি হয়েছে, এখানে থেমে গেলে হবে না, এই অগ্রগতিকে আরও সামনে নিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা সহজ করুন, তৌফিক দিন। যে কোনো বিদ্যা ভালোভাবে অর্জন করতে হলে পরীক্ষার দরকার আছে। পরীক্ষা ছাড়া কোনো বিদ্যাই ভালোভাবে অর্জিত হয় না। ব্যক্তি বিশেষের ক্ষেত্রে হতে পারে, একজন ব্যক্তি সে জ্ঞানের স্পৃহা তার মধ্যে আছে, অনুসন্ধিৎসা আছে তার মধ্যে, উদ্যম উদ্দীপনা আছে, তো সে ব্যক্তিগত প্রচেষ্টায় বহুদূর এগিয়ে যেতে পারে। কিন্তু কোনো প্রতিষ্ঠান বা কোনো শিক্ষা ব্যবস্থা যদি ভালোভাবে চালিয়ে নিতে হয় এবং সামগ্রিকভাবে ছাত্রদেরকে, শিক্ষার্থীদেরকে সামনে নিয়ে যেতে হয়, জ্ঞানের শাখা প্রশাখা সমূহে তাদেরকে সুদক্ষ করে গড়ে তুলতে হয়, তবে পরীক্ষার ব্যবস্থা থাকতেই হবে। কারণ এই জেনারেল শিক্ষাগুলিতে, জেনারেল সাবজেক্টগুলিতে যদি ছাত্রদেরকে দক্ষ করতে হয় তাহলে পরীক্ষাও চাই। এখন তো সবচেয়ে ভালো ছিল এটাই যে আমাদের যে কওমি শিক্ষা ব্যবস্থা, এর যদি সত্যিকারের স্বীকৃতি থাকতো, যেইটা আছে ওটা হাতির দাঁত দেখানোর জন্য কোনো কাজের না, যে এর প্রত্যেকটি ধাপকে জেনারেল শিক্ষায় যেমন প্রত্যেক ধাপকে স্বীকার করা হয় এবং যথাযথ গুরুত্ব দেওয়া হয়, মর্যাদা দেওয়া হয়, ওরকম যদি এখানেও দেওয়া হতো এবং সব রকম সুযোগ সুবিধায় স্কুল কলেজ যেই অবস্থায় আছে ঠিক ওই অবস্থায় যদি মাদ্রাসা সমূহকে রাখা হতো, বাস তাহলে তো আলাদাভাবে পরীক্ষা দেওয়ার দরকার হতো না। কিন্তু সেটা বাস্তবে যেহেতু নাই, তাই আমাদের ছাত্রদেরকে, শিক্ষার্থীদেরকে জ্ঞানের সকল ধাপে এবং সকল শাখায় সুযোগ্য ও সুদক্ষ রূপে গড়ে তুলতে হলে তো মাদ্রাসার পরীক্ষার পাশাপাশি ওই পরীক্ষাগুলিরও সুযোগ থাকা চাই, ওই পরীক্ষাগুলো দেওয়ানো চাই। এটা এই জন্য নয় যে তারা ওই সার্টিফিকেট দিয়ে পরবর্তীতে ওই লাইনে চলে যাবে, বরং এটা কেবলই তাদের দক্ষতা বৃদ্ধির জন্যে। যখন তাদের এই পরীক্ষাটা বৃহত্তর ছাত্র সমাজের সঙ্গে হবে, তখনই বোঝা যাবে যে তাদের শিক্ষাটা ঠিক কী মাত্রার হচ্ছে, কী মানের হচ্ছে। তো এই জন্যে মানে এলমি এবং এই জ্ঞানগত দক্ষতা বৃদ্ধির জন্যেই জেনারেল সাবজেক্টগুলির স্কুল কলেজের মাধ্যমে পরীক্ষা দেওয়ানো, এর জরুরত আমরা মনে করি। তবে হ্যাঁ, কোনো শিক্ষার্থী যদি ওই সার্টিফিকেট দিয়ে পরে কলেজে চলে যায়, যদি যায়, তবে সেটাকে আমরা মন্দ দৃষ্টিতে দেখব না।
এমনিতে যে খুব বেশি যায় তা না, যেসব মাদ্রাসায় এই পরীক্ষার ব্যবস্থা নেই তাদের অনেক ছাত্রই আলিয়া মাদ্রাসায় চলে যায়, আলিয়া মাদ্রাসায় পরীক্ষা দেয়, পরবর্তীতে ওই লাইনেই চলে যায়, এদের সংখ্যা অনেক বেশি। সেই তুলনায় আমাদের ছাত্ররা যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে তারা কলেজ ইউনিভার্সিটিতে খুব বেশি যাচ্ছে না, অল্পই যায়। বাকি যদি যায় আমরা সেটাকে নিন্দা করব না, খারাপ দৃষ্টিতে দেখব না, বরং তাদেরকে আমরা আমাদের সঙ্গে জড়িয়ে রাখব। বরং যে চলে গেছে তাকে ওই লাইনে আরও সামনে অগ্রসর হওয়ার জন্য উৎসাহ দেব। সে যখন চলে গেছে তো সেই চলে যাওয়াটার জন্য আমাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে না হয়, বরং তাদেরকে উৎসাহ দিয়ে ওই লাইনে আরও উন্নতি করার সে যাতে চেষ্টা করে সেই ফিকরই আমরা করব। কারণ তারা যদি জেনারেল লাইনে গিয়ে বড় হতে পারে তাহলে তাদের দ্বারা ওই জগতে অনেক কাজ হতে পারে, ওদের দ্বারা অনেক কাজ নেওয়া সম্ভব। সরকারি বিভিন্ন সেক্টরে বিশেষ করে নীতি নির্ধারণী নীতি নির্ধারণী যেই জায়গাগুলি আছে সেখানে যদি কোনো আলেম, সুদক্ষ আলেম বসতে পারে তবে তার দ্বারা দেশের, রাষ্ট্রের এবং রাষ্ট্রের নাগরিকদের অনেক খেদমত হতে পারে। ওই জায়গায় আমাদের লোকজন না থাকায় ওরা যেমন মানুষকে বিপদগামী করছে, বিশেষ করে আইন আদালত এবং এই শিক্ষা ব্যবস্থা, এইসব জায়গায় যদি আমাদের লোকজন থাকতো তবে তারা ইসলাম এবং মুসলিম উম্মার অনেক খেদমত করতে পারত। শিক্ষা ব্যবস্থার মধ্যে যে নাস্তিক্যবাদ জোগানো হচ্ছে, ধর্ম বিরোধী নানা রকমের উপাদান উপকরণ ঢোকানো হচ্ছে, তো ওই জায়গায় আমাদের সুদক্ষ লোক থাকলে এটা তারা পারতো না।
এমনিভাবে আদালতি কার্যক্রম যদি ওলামার হাতে থাকতো তাহলে তো স্বয়ংক্রিয়ভাবেই রাষ্ট্র অনেকখানি ইসলামী হয়ে যেত। তাই জন্য ওই জায়গায় ওই সব জায়গায়ও সুদক্ষ আলেমের দরকার আছে। ওই লাইনে যারা চলে যায় তাদের যাওয়াটা যেন একদম সম্পর্ক ছিন্ন না করে হয়, বরং ওইখানেও যেন তারা আমাদেরই হয়ে থাকে। সেজন্যে আমরা মনে করি যে আমাদের পক্ষ থেকে এই পরীক্ষার ব্যবস্থা করাটা সহায়ক, মানে ওই ওই কাজের জন্য সহায়ক। যারা আলিম আশায় যায় কিংবা যারা আমাদের অগোচরে স্কুলে পরীক্ষা দেয় তারা ছিন্ন হয়ে যায়, ফলে তারা বিপদগামীও হয়, নিজেদের আমল আখলাক নষ্ট হয় এবং ভুল চিন্তা ভাবনা তারা গ্রহণ করে, তো তাদের দ্বারা উম্মতের ক্ষতি হয়ে যায়। আর নিজেদের আমাদের উদ্যোগে পরীক্ষা দেওয়ানোর দ্বারা যদি ওরা ওই লাইনে যায় তবে তারা বিপদগামী হবে না, বিপদগামী হবে না, আমাদেরই হয়ে থাকবে। তাই আমরা মনে করি এই পরীক্ষা দেওয়াটা খারাপ কিছু না, ভালো।